News Sirajganj NSTV.
Sirajganj Tarash উপজেলার বিভিন্ন হাট বাজারে জমে উঠেছে কোরবানির পশুর হাট। তবে পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতা উভয়ই অখুশি। ক্রেতারা বলছে পশুর দাম অনেক বেশি, অপরদিকে বিক্রেতারা বলছে পশুর খাদ্য সহ সবকিছুর দামই বেশি, কিন্তু সে তুলনায় পশুর দাম অনেক কম। এই বছর ভারতীয় গরু না আসায় হাটগুলোতে প্রচুর দেশীয় প্রজাতির কোরবানির পশু উঠেছে। সোমবার 10ই জুন সকালে সরেজমিনে দেখা যায়, তাড়াশ উপজেলায় প্রতি বৃহস্পতিবার নওগাঁ হাট, মঙ্গলবার গুলটা হাট, সপ্তাহে দুদিন সোমবার ও শুক্রবার তাড়াশ পৌর সদরের হাটে প্রচুর পরিমাণে পশু উঠেছে। সিরাজগঞ্জের সকল খবর সবার আগে জানতে চোখ রাখুন NSTV news Sirajganj.